ডার্বি কল্যাণীতে হচ্ছে ভালো, কিন্তু ডার্বির যা পরিস্থিতি তাতে সল্টলেক স্টেডিয়ামে হলে ভালো হতো। তবে আমরা মনে করছিলাম যে ডুরান্ডের পর যদি এই ডার্বিটা হতো, স্টেডিয়াম পাওয়া যেত।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
বিপ্লব, আইএফএ একটা উদ্যোগ নিয়েছে মহিলা দর্শককে মাঠে আনার জন্য 150 টাকার টিকিটটা 50 টাকা কমিয়ে 100 টাকা করা হচ্ছে। এটা করা হয়েছে, আইএফএ বলছে যে ডিজি রাজীব কুমার তার একটা পরামর্শ যে মহিলা সমর্থক বা দর্শকরা মাঠে আসলে পরে গন্ডগোলের সম্ভাবনা অনেকটা কম হয়ে যাবে বা শালীনতা অনেকটা বেশি বজায় থাকবে। কীভাবে দেখছেন ডার্বিতে এই পদক্ষেপটাকে ঘিরে?
এটা খুবই ভালো উদ্যোগ। আমি মনে করি যে 150 টাকার জায়গায় আরও কম করে দেওয়া যেত, গেলে ভালো হতো। তা যে কোনো জায়গায়, বিশেষ করে আমাদের দেশের ফুটবলকে কেন্দ্র করে যদি দেখা যায় যে আমাদের দেশের ফুটবলটা পুরুষরা যে জায়গায় আছে তার থেকে মহিলারা অনেক এগিয়ে আছে। তো মহিলাদের এনকারেজ শুধু গণ্ডগোলকে রক্ষা করবার জন্য না, মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়া সর্বদিক থেকে আমাদের প্রয়োজন আছে। তা আমরা আপনারা জানেন যে আমরা অতীত থেকেই এগুলো শিক্ষা নিয়ে এগিয়েছি এবং করেছি। আমাদের কর্মসমিতিতেও মহিলা আছেন, ঝুলন গোস্বামী আছেন, ভাস্করের ওয়াইফ আছেন, আগেও আমাদের ছিল, বহু সদস্য আছে আমাদের মহিলা। তা আমরা আগে কি ওরা পিছিয়ে, এটা নিয়ে আমি যাচ্ছি না, যাচ্ছি আমরা যে মহিলাদের যে যেখানে পারো এগিয়ে নিয়ে এসো, যত মহিলারা এগোবে দেশ তত এগোবে।
বেশ কিছু সমর্থক তারা বলছেন যে নিঃসন্দেহে আইএফএর এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হচ্ছে, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলছেন যে মহিলাদেরকে কোথাও গিয়ে একটা ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং শুধু মাঠের ভেতরে নয়, মাঠের বাইরে তো একটা মাঝে মধ্যে দেখা যায় যে ডার্বির সময় স্টেডিয়াম থেকে বেরোনোর সময় অনেক সময় অপ্রীতিকর ঘটনা ঘটে, সেক্ষেত্রে কি এই ঘটনা কমতে পারে?
না না, আমার মনে হয় সংবাদ মাধ্যমের কাছে আমার একটাই অনুরোধ, যেটাকে নেগেটিভ না দেখে পজিটিভ দেখা উচিত। আমরা সবসময় প্রত্যেকটা জিনিসের একদিকটা নেগেটিভ থাকবে, একটা পজিটিভ থাকবে। আমরা পজিটিভ দিক থেকে ভাবি এবং আমি রাজীব কুমার সাহেবকে ধন্যবাদ জানাবো, আইএফএকে ধন্যবাদ জানাবো এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। তবে আমাদের তরফ থেকে একটা প্রপোজাল থাকবে, আরও অর্থের টিকিটের দাম যদি আরও কমানো যায় তাদের ক্ষেত্রে ভালো হয়।
আমার দুটো স্পেসিফিক প্রশ্ন। এক হচ্ছে ডার্বিতে এবছর ডিজিটাল টিকিট অন্যরকম কিছু করার কীভাবে দেখেন, মানে ডার্বিটাকে একটা অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টায় আইএফএ?
না, ডার্বি কল্যাণীতে হচ্ছে ভালো, কিন্তু ডার্বির যা পরিস্থিতি তাতে সল্টলেক স্টেডিয়ামে হলে ভালো হতো।
তবে আমরা মনে করছিলাম যে ডুরান্ডের পর যদি এই ডার্বিটা হতো, স্টেডিয়াম পাওয়া যেত, মাননীয় ক্রীড়ামন্ত্রীর কাছে আমরা যদি দরবার করতাম, নিশ্চয়ই সেই আর্থিক দিক থেকে তিনি আমাদের সাপোর্ট করতেন ডার্বিকে উপলক্ষ করে, হলে ভালো হতো। কিন্তু যেটা হচ্ছে সেটা ভালো হোক, সবাই মিলে আমরা এগিয়ে আসি যাতে এটা সুষ্ঠুভাবে সমাপ্তি হয়।
একটাই লাস্ট প্রশ্ন, আইএফএতে গড়াপেটার অভিযোগে দুটো ক্লাবের একাধিক প্লেয়ার কোচকে সাসপেন্ড করা হয়েছে। ফুটবল মাঠে যে ক্লাবগুলো East Bengal, Mohun Bagan, মোহামেডানের সঙ্গে খেলে, মেসারাস, খিদিরপুর, তাদের বিরুদ্ধে গড়াপেটার অভিযোগ, কলকাতার ফুটবল তো কালিমালিপ্ত হলো।
হ্যাঁ, Kolkata football আগেও কালিমালিপ্ত হয়েছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় গড়াপেটা হয়, সেটাকে রক্ষা করতে হয়, প্রশাসন এই জন্যই থাকে, অপরাধ করলে তার শাস্তি হবে,
কলকাতা পুলিশ তদন্ত করছে।
উচিত তো করা। এই গড়াপেটা কখনোই বন্ধ করা যায়নি, পুলিশই একমাত্র বন্ধ করতে পারে এবং সঠিক উদ্যোগ এটা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।